Hello sir, at first welcome to my MAMONI I T channel. আজকে আলোচনা করব আমরা বাংলা বাক্য বলার সময় বলি আমি খুব আগ্রহী, আমি খুব সুখী, আমি তুমি খুব সাহসী, আমি অত্যন্ত আনন্দিত। এই যে বাক্যগুলো বলে থাকি, এই বাক্যগুলোকে কীভাবে খুব সহজে ইংরেজিতে বলতে পারি সেই সম্পর্কে আলোচনা করব। Let's get started. Spoken rule five এর স্ট্রাকচারটি খুবই সহজ। Subject plus am plus are plus is plus adverb plus adjective. Hello viewers, গত ক্লাসে adjective সম্পর্কে আলোচনা করা হয়েছে, যারা ক্লাসটি দেখেননি অবশ্যই দেখবেন। আজকে অ্যাডভার্বটা সম্পর্কে প্রথমে ক্লিয়ার ধারণা দেই, তারপর আমরা এক্সাম্পল সম্পর্কে আলোচনা করব। আপনাদের অ্যাডভার্বটা জানতে হবে, Adverb না জানলে কিছু কোনো কিছু বোঝা যাবে না সঠিকভাবে। What is adverb? Adverb is a word which modifies the meaning of a verb and adjective and another adverb, a phrase or a clause. অর্থাৎ Adverb দ্বারা ক্রিয়া বিশেষণকে বোঝায়। অর্থাৎ Adverb অর্থ হচ্ছে ক্রিয়া বিশেষণ। Adverb এমন একটা শব্দ যা দ্বারা ভার্ব, adjective এবং অন্যান্য Adverb বা বাক্যকে মডিফাই করে। মডিফাই করার অর্থ হচ্ছে adjective সম্পর্কে বা যে কোনো পার্ট অফ স্পিচ সম্পর্কে অতিরিক্ত তথ্য নির্দেশ করে, তাকেই Adverb বলে। Clear? For example, in the first sentence, the adverb very modifies the adjective interested. আমি খুব আগ্রহী। ইন্টারেস্টেড মানে হচ্ছে আগ্রহী। এই সেন্টেন্সে ইন্টারেস্টেড হচ্ছে adjective. এই adjective সম্পর্কে ভেরি অতিরিক্ত তথ্য নির্দেশ করতেছে। আমি খুব আগ্রহী, আগ্রহী কেমন? খুব আগ্রহী। তাহলে adjective সম্পর্কে অতিরিক্ত তথ্য বর্ণনা করছে, এই জন্য ভেরি হচ্ছে Adverb. Okay, Next sentence, I am very happy, আমি খুব সুখী সুখী। Very adverb. You are very brave, তুমি খুব সাহসী। Very adverb. I am so glad, আমি অত্যন্ত আনন্দিত। সো হচ্ছে adverb. I am so happy, আমি অত্যন্ত খুশি। So adverb. He is very honest, তিনি খুব সৎ। ভেরি হচ্ছে adverb. He is very kind, তিনি খুব দয়ালু। ভেরি হচ্ছে adverb. You are very beautiful, তুমি খুব সুন্দর। সুন্দর কেমন? বিউটিফুলটা হচ্ছে adjective. তুমি কীরকম সুন্দর, মানে খুব সুন্দর। adjective কে মডিফাই করছে ভেরি, ভেরিটা হচ্ছে adverb. We are very tired, আমরা খুব ক্লান্ত। ক্লান্ত কেমন? এখানে টায়ার্ড হচ্ছে adjective, adjective কে মডিফাই করছে ভেরি Adverb, মানে ক্লান্ত কীরকম, মানে খুব। adjective সম্পর্কে অতিরিক্ত তথ্য দিচ্ছে। He is very patient, সে খুব ধৈর্যশীল। এই সেন্টেন্সে পেশেন্টটা হচ্ছে adjective এবং adjective কে মডিফাই করছে ভেরি, এই adverb. It is very hot, এটা খুব গরম। হট হচ্ছে adjective. গরমটা কীরকম, মানে খুব গরম। তাহলে adjective কে মডিফাই করছে ভেরি, তাহলে ভেরি হচ্ছে adverb. The girl is very good, মেয়েটি খুব ভালো। এই সেন্টেন্সে adjective হচ্ছে গুড, এই সেন্টেন্সে adjective হচ্ছে গুড। মেয়েটি খুব ভালো, কীরকম ভালো, মানে খুব ভালো। তাহলে adjective সম্পর্কে অতিরিক্ত তথ্য দিচ্ছে, এই কারণে ভেরিটা হচ্ছে Adverb. হ্যালো ভিউয়ার্স, আজকে যে সেন্টেন্সগুলো আলোচনা করলাম সবগুলো সেন্টেন্সই স্ট্রাকচার অনুযায়ী গঠিত হয়েছে, তাই আপনারা ক্লাসটি স্কিপ না করে এ টু জেড দেখুন, তাহলে এই ক্লাসটি দেখে আপনাদের যে অভিজ্ঞতা হবে সেই অভিজ্ঞতায় আপনারা এই ধরনের হাজার হাজার বাংলা বাক্যকে ইংরেজিতে বলতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিবেন। আপনাদেরকে অশেষ ধন্যবাদ।